অনেকে হয়তো আশ্চর্য হচ্ছেন যে আসলে কি ভাই ঘটনা সত্য নাকি আপনারা গুজব ছড়ান। ঘটনা শতভাগ সত্য। শেখ হাসিনা সরকার উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেটের কি পরিমাণ ভূমিকা ছিল, এমনকি আওয়ামী লীগ সরকারের তিনজন বাঘা বাঘা মন্ত্রী, শেখ হাসিনার খুব কাছের লোক যাদের উপর তিনি ভরসা করে চলতেন, তারা কিভাবে সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান নিয়েছে, মানুষকে খেপিয়েছে, ভারতের করা একটা রিপোর্টে নিশ্চয়ই আপনারা দেখেছেন।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম।
চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা শীর্ষ বৈঠক হয়ে গেল। এটার কিছু গ্লোবাল ইম্প্যাক্ট অবশ্যই আছে, কিন্তু আমাদের দেশে কেউ কেউ এই আলোচনা করতে চাইছেন যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে বা বাংলাদেশের রাজনীতিতে এর কি প্রভাব পড়বে। আমরা অনেকে এভাবে বলার চেষ্টা করি যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, অন্যান্য দেশের প্রভাব নিয়ে কি লাভ।
আর সবচেয়ে বড় দলের প্রতিনিধির সাথে বসছে। এটা হইলো গত এক বছর যাবৎ বারবার বসা হচ্ছে, যার জন্য ফলাফল বারবার শূন্য, বারবার শূন্য। দেখবেন সালাউদ্দিন আহমেদ সাহেব খুব সুন্দরভাবে লজিক দিয়া বুঝায় বলবে, তো আরো ছয় মাস আগেও বলছে, তিন মাস আগেও বলছে, একই কথা তো আবার, মানে ঘুইরা ফিরা ভাই আগে নির্বাচন, সবকিছু পরে হয়ে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং কি বিষয়টা নিয়ে হতে যাচ্ছে। আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখতে দেখে বুঝতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে, রাজনৈতিক অঙ্গনে উত্তপ্ত এবং উত্তাল হচ্ছে, সে বিষয়গুলো আপনাদের মাঝে ভিডিও কলে তুলে ধরার চেষ্টা করি। এই ভিডিওগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, বাকি অংশগুলো আমরা একটু পরে দেখবো। তার আগে আপনাকে অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু এখানে বিস্তারিত দেখে আসবো।
মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের বিরুদ্ধে আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারিক প্যানেলে এ বিষয়ে আদেশের জন্য দিন ধার্য করা হয়েছে। গত বুধবার ব্যক্তিগত কারণ দেখিয়ে তারা সাক্ষ্য দিতে না পারায় ট্রাইব্যুনাল নতুন করে আজকের দিন নির্ধারণ করেন। রাষ্ট্রপক্ষের আইনজীবী prosecutor Gazi M H Tamim এ তথ্য নিশ্চিত করেন। এর আগে নয় সেপ্টেম্বর চোদ্দতম দিনের মতো এ মামলায় ছয়জন সাক্ষ্য দেন। এখন পর্যন্ত ট্রাইব্যুনাল মোট পঁয়তাল্লিশ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে।
আসসালামু আলাইকুম।
অনেক আগের কথা, আমার দুইজন বন্ধু ছিল, নাম নাই বা নিলাম। ওরা ফিল্ম ডাইরেক্টর, একজন সুপারহিট ডাইরেক্টর, আরেকজন ল্যাংটার জন্য বিখ্যাত, মানে কাট পিস ইউজ করতো ছবিতে, এভাবে অনেক পয়সা কামাইছে। দুজনই কিন্তু জুয়ারি ছিল, যার জন্য নাম নিতেছি না, বুঝছেন। এই দুজনের মধ্যে টাকা লেনদেন হয়েছে, একজন আরেকজনের কাছে পাঁচ লক্ষ টাকা পায়, দেওয়ার কথা দুই সপ্তাহের মধ্যে, এটা দুই মাস পার হয়ে গেছে। টেলিফোন দিছে, যে টাকা পায় সে টেলিফোন দিছে যে কি হলো ভাই, দুই সপ্তাহের কথা কই এত দুই মাস হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, আমার একটু সময় দেন দুই তিন দিন। ওকে, দুই তিন দিন পর করছে কি, যার কাছে টাকা পাবে সে নিজে না ফোন কইরা তার ম্যানেজারে পাঠাইছে ওই পাওনাদারের কাছে। ম্যানেজার গেছে, কি ব্যাপার, একটু কথা বলতে আইছিলাম, স্যারে পাঠাইছে। তো কি বলো? স্যারের কাছে যে পাঁচ লাখ টাকা পান, এটা দিতে মাসখানিক সময় লাগবে, আমারে পাঠাইছে। এই কথাটা শোনার পর সে ম্যানেজারের বিদায় দিল, বিদায় দিয়া ডাইরেক্ট আমারে ফোন দিছে। কারণ ওই যে যার কাছে টাকা পায় সে আবার আমার খুব কাছের বন্ধু, এও বন্ধু একটু দূরে, ওই যে কাছের যেহেতু আমারে ফোন দিছে যে আপনার বন্ধু কত বড় বেয়াদব যে সে আমার কাছে তার ম্যানেজার পাঠাইছে টাকার ব্যাপারে আলাপ করতে। আজকে টাকা দিবার ডেট ছিল, সে সরাসরি আমাকে ফোন দিতে পারতো, সে ম্যানেজার কেন পাঠাইলো? টাকা নিবার সময় তো ম্যানেজার নেয় নাই, সে টাকা নিছে জুয়া খেলার সময়, বুঝছেন? আমি দাঁড়ান দাঁড়ান, মাথা গরম করেন না, আমি আলাপ করতেছি। আমি আবার টেলিফোন না কইরা সরাসরি ওই বন্ধুর অফিসে চইলা গেলাম। আমার অফিসের খুব কাছাকাছি তার অফিস, দশ টাকা রিক্সা ভাড়া। যায়া জিজ্ঞাসা করলাম, ভেজালটা লাগাইলেন কেন? উনি তো খেয়ে গেছে, আমারে ফোন দিছিল, আপনি ম্যানেজার পাঠাইছেন কেন? আপনি তো নিজেই যাইতে পারতেন। সে বলতেছে, মানে দেনাদার, সে বলতেছে যে আসলে আমি চক্ষু লজ্জায় যাই নাই, যার জন্য ম্যানেজার পাঠাইছি। আমি বললাম এটা তো ঠিক হয় নাই। সে তো খুব মাইন্ড করছে যে লেনদেন হয়েছে তার সাথে আমার, মাঝখানে সে ম্যানেজারকে কেন পাঠাবে? আমি কি তার ম্যানেজারের যোগ্য যে তার সাথে কথা বলুম? কেন ঘটনাটা বললাম জানেন? আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘইটা গেছে, অনেক দিন হয়ে গেল তো, এক বছর যাবত এই যে রোড ম্যাপ তৈরি হচ্ছে কিভাবে পরবর্তী বাংলাদেশটা হবে, ওই নতুন বাংলাদেশের যে রোড ম্যাপ তৈরি করলো সবাই মিলা, এটা কার সাথে কে বসছিল? Doctor Yunus sir face to face সমস্ত দলের প্রধানদের সঙ্গে বসছে, তাই না ভাই? কিন্তু বিএনপির প্রধানের সাথে কি বসছে? লন্ডনেরটা বাদ দেন, ওইটা তো ভাই অন্য ঘটনা। ঢাকাতে যে বারবার বসা হইতেছে, এখানে কি বিএনপির প্রধানের সঙ্গে বসতেছে? না, বিএনপির আরো অনেক বড় বড় নেতা আছে, তাদের সঙ্গে বসতেছে, কিন্তু সেই নেতা তো আর প্রধান না। এখানে কিন্তু ডক্টর ইউনূস স্যার সব দলের প্রধানের সঙ্গে বসছে, আর সবচেয়ে বড় দলের প্রতিনিধির সাথে বসছে। এটা হইল গত এক বছর যাবৎ বারবার বসা হচ্ছে, যার জন্য ফলাফল বারবার শূন্য, বারবার শূন্য। দেখবেন সালাউদ্দিন আহমেদ সাহেব খুব সুন্দরভাবে লজিক দিয়া বুঝায় বলবে। ধরেন একটা ভিডিও পনেরো থেকে বিশ মিনিটের, উনি দেখবেন এই পনেরো বিশ মিনিট খুব সুন্দরভাবে বুঝায় বলবে গত এক বছর ওনারা কি কি করছে, উচ্চ কক্ষ, নিম্ন কক্ষ, কোনটার সাথে একমত, কোনটার সাথে একমত না, কোনটা পরে যায় করবে, কোনটা আগে করবে, সব কিছু বলার পর আপনার মনে হবে, মানে এই পনেরো মিনিটের বা ষোলো মিনিটের ভিডিও দেখার পর আপনার মনে হবে কি রে কি কইলো, যা বললো এটা তো আরো ছয় মাস আগেও বলছে, তিন মাস আগেও বলছে, একই কথা তো আবার, মানে ঘুইরা ফিরা ভাই আগে নির্বাচন, সবকিছু পরে হয়ে যাবে।
চীনে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের একটা শীর্ষ বৈঠক হয়ে গেল। এটার কিছু গ্লোবাল ইম্প্যাক্ট অবশ্যই আছে, কিন্তু আমাদের দেশে কেউ কেউ এই আলোচনা করতে চাইছেন যে এটা বাংলাদেশের অভ্যন্তরীণ ব্যাপারে বা বাংলাদেশের রাজনীতিতে কি প্রভাব পড়বে। আমরা অনেকে এভাবে বলার চেষ্টা করি যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, অন্যান্য দেশের প্রভাব নিয়ে কি লাভ, কি দরকার এসব নিয়ে আলোচনা করার। বিশেষ করে যখন শেখ হাসিনার পতন এবং তিনি পালিয়েই গেছেন, ভবিষ্যতে একটা গণতান্ত্রিক বাংলাদেশ আসবে, তাহলে কেন আমরা অন্যান্য দেশ নিয়ে আলাপ করব? উত্তর হচ্ছে, একটা গণতান্ত্রিক বাংলাদেশেও বিভিন্ন পরাশক্তি, রিজিওনাল এবং গ্লোবাল সুপার পাওয়ার, বাংলাদেশের রাজনীতিতে বা বাংলাদেশ সম্পর্কে তার অবস্থান, তার প্রয়োজন, এগুলো ব্যক্ত করবে, এগুলো জানান দেবে, এগুলোর কাছ থেকে সে সুবিধা চাইবে। এগুলো খুবই জরুরি, এগুলো হয়, এগুলো পৃথিবী এভাবেই চলে, পৃথিবী কোনো পারফেক্ট প্লেস না। সুতরাং আমাদের এগুলো একটু মাথায় রাখা দরকার আছে, কারণ সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ওপরে প্রভাব রাখা, প্রভাব রাখতে চাওয়া তিনটা গুরুত্বপূর্ণ শক্তি, ভারত, চীন এবং আমেরিকা। এই এসসিও যে সম্মেলন হয়ে গেল, সেটা নিয়ে তাদের এক ধরনের নতুন মেরুকরণ হয়েছে, কেউ কেউ বলতে চান, কেউ কেউ বলতে চান বলছি। এখন আমরা দেখতে চাই আদতে নতুন মেরুকরণ হয়েছে কিনা এবং সেটা বাংলাদেশের উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে। বিস্তারিত গ্লোবাল ইম্প্যাক্টটা আসলে বিস্তারিত কথা বলছি না, আলাদা একটা ভিডিওতে সেটা কভার করার চেষ্টা করব। কিন্তু কি হলো আসলে ঘটনা হচ্ছে যে কারণে এটা খুবই আলোচিত হয়েছে এবার, এসসিও যে অর্গানাইজেশনটা, সেটায় নরেন্দ্র মোদী যোগ দিতে গেছেন চায়নাতে। এই অর্গানাইজেশন নিয়ে খুব বেসিক কিছু যদি কথা বলি, এটাকে ইউরোএশিয়ান একটা অর্গানাইজেশন বলে, যেখানে প্রাথমিকভাবে পাঁচটা দেশ মিলে চীনের সাথে তারা এই জোট তৈরি করেছিল। চীন, রাশিয়া, স্থানগুলো তাজিকিস্তান, উজবেকিস্তান, কিরগিজিস্তান, এরা এরা মিলে করেছিল এবং পরে এসে এখানে ইন্ডিয়া, পাকিস্তান এবং ইরান যোগ দিয়েছে। এর কতগুলো অনেকগুলো পর্যবেক্ষক দেশ আছে এবং আস্তে আস্তে এই সংখ্যাটা পূর্ণ সদস্য দেশের সংখ্যা বাড়বে বা চায়না অ্যাটলিস্ট বাড়াতে চায়। এটা আসলে একটা ইকোনমিক অ্যান্ড সিকিউরিটি অর্গানাইজেশন। এবং আরও খুব অল্প কথায় যদি বলি, বারবার বলছি আজকে খুব বিস্তারিত আলোচনা করছি না এসসিও নিয়ে, এটা হচ্ছে একটা আমেরিকান ওয়ার্ল্ড অর্ডার যেটা আছে, পশ্চিমা ওয়ার্ল্ড অর্ডার যেটা আছে, সেটাকে চ্যালেঞ্জ করে একটা ভিন্ন ধরনের ওয়ার্ল্ড অর্ডার। আপাতত তারা মুখে যেটা বলছেন সেটা হচ্ছে মাল্টিপোলার ওয়ার্ল্ড, তবে আসলে এটার উদ্দেশ্য হচ্ছে কোনো একদিন তাদের ডমিনেটেড বা তাদের কন্ট্রোলড একটা ওয়ার্ল্ড অর্ডার তারা চালু করতে চান। মানে যে দেশগুলোর নাম বললাম খেয়াল করলে দেখবো যে ভারতই এখানে একমাত্র এখন পর্যন্ত নির্বাচন ব্যবস্থা ঠিকঠাক আছে এরকম একটা গণতান্ত্রিক দেশ। যদিও ভারতের বিজেপির আমলে ভারত কার্যত একটা ফ্যাসিস্ট স্টেটে পরিণত হয়েছে, বিজেপি এবং তার প্রধান নরেন্দ্র মোদী মারাত্মক ফ্যাসিস্ট মানুষ। যাই হোক, তারা সেখানে গেলেন এবং নরেন্দ্র মোদী এটা যাওয়ার একটা প্রেক্ষাপট আছে, আমরা অনেকে জানি, সেটা হচ্ছে আমেরিকা মোদির ওপরে মারাত্মক রকম ট্যারিফ দিয়েছেন। প্রথম টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দিয়েছেন, কারণ হলো ইন্ডিয়া তার এগ্রিকালচারাল এবং ডেইরি খাত আসলে আমেরিকার হাতে খুলে তুলে দিতে চায়নি, মানে খুলে দিতে চায়নি আমেরিকার জন্য, মানে এগুলো বাইরের বাইরের ব্যাখ্যা। এরপর আরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ দেওয়া হয়েছে রাশিয়ার কাছ থেকে তেল কেনার জন্য। এই ক্ষোভে মোদি দেখাতে চাইছেন যে তিনি অল্টারনেটিভ কিছু খুঁজছেন, তিনি আমেরিকাকেও পাল্টা চাপ তৈরি, মানে ইন্ডিয়া রেসিপ্রোকাল ট্যারিফ দেয়নি, কিন্তু ইন্ডিয়া আমেরিকার সাথে আমেরিকাকে দেখাতে চাইছে দেখো আমার অপশনস আছে এবং আমাকে ঠেকাও, আমার সাথে ঝামেলা করো না, না হয় আমি কিন্তু তোমার অ্যাডভার্সারি চায়নার দিকে চলে যাব, ইত্যাদি ইত্যাদি। এই কারণে মোদি ওখানে গেছেন, সাত বছর পর গেছেন। মোদি আসলে এবারও যেতেন না যদি এই ট্যারিফের ব্যাপারটা হতো, এটা ধারণা করা যায়, কারণ চীনের কাছ থেকে তাদের বহু ঝামেলা আছে, তাদের সীমান্তের একটা বিরাট অংশ, লাদাখ সীমান্তের একটা বিরাট অংশ তাদের দখল করে নিয়েছে চায়না। মানে ইন্ডিয়া এটা স্বীকারও করতে পারে না, অস্বীকারও করতে পারে না। অস্বীকার করতে পারে না, অস্বীকার না যদি করে তাহলে তো চায়নার সাথে কোনো সংকট নেই, আর স্বীকার করলে বিপদ হচ্ছে এই ভূমি সে কেন পুনরুদ্ধার করছে না। শুধু তাই না, অনুরা অরুণাচল যে প্রদেশটা আছে এটা পুরোটা চায়না তার নিজের বলে দাবি করে এবং তার ম্যাপে সে সাউথ তিবেত হিসেবে দেখিয়ে তার ম্যাপে ইনক্লুড করে ম্যাপ প্রকাশ করে। সুতরাং ইন্ডিয়ার সাথে চায়নার যথেষ্ট রকম সংকট আসলে আছে। এগুলো সুরাহা হওয়ার আগ পর্যন্ত এ সম্পর্ক স্বাভাবিকীকরণ করার সম্ভাবনা ছিল না, কিন্তু মোদি ওখানে গেছেন। তাদের আসলে আদতে কি হবে সেটা পরে। এখন তাহলে কি দাঁড়ালো বাংলাদেশের সমীকরণের কথা বলছি। বাংলাদেশে দীর্ঘদিন থেকে কি পরিস্থিতি ছিল আমরা যদি এভাবে বলি, আমরা একটু পোস্ট নাইন ইলেভেন যদি বলি, বাংলাদেশে মানে আমেরিকা যখন তার সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো, আদতে এটা আসলে ইসলামের বিরুদ্ধে তার একরকম অভিযানের সে আওয়াজ তুললো বিভিন্ন জায়গায়, সে এই কাজটা করতে গেল। এই অঞ্চলে তখন ভারতকে এক ধরনের তালুকদারি দেওয়া হয়েছিল যে it's your backyard, South Asia, তুমি তোমার মতো করে কাজ করো, তুমি যা ইচ্ছা তা করবা। এই প্রেক্ষাপটেই আসলে চোদ্দ সালে যে ভারত যেভাবে চেয়েছিল সেভাবে নির্বাচন হয়েছে এবং আমেরিকার অস্বস্তি থাকলেও আমেরিকা ওটা মেনে নিয়েছিল। আমাদের মনে থাকার কথা, আমেরিকান রাষ্ট্রদূত দিল্লিতে গিয়েছিলেন ভারতকে কনভিন্স করতে, কারণ আমেরিকার তখনকার নীতি ছিল সে নিজে এখানে খুব বেশি ইনভলভড হবে না, সে ভারতকে এই জায়গার ওই যে বললাম তালুকদারির মতো দিয়েছে।
অনেকে হয়তো বা আশ্চর্য হচ্ছেন যে আসলে কি ভাই ঘটনা সত্য নাকি আপনারা গুজব ছড়ান। ঘটনা শতভাগ সত্য। শেখ হাসিনা সরকার উৎখাতের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্রের যে ডিপ স্টেটের কি পরিমাণ ভূমিকা ছিল, এমনকি আওয়ামী লীগ সরকারের তিনজন বাঘা বাঘা মন্ত্রী, শেখ হাসিনার খুব কাছের লোক যাদের উপর তিনি ভরসা করে চলতেন, তারা কিভাবে এই সরকারের বিরুদ্ধে নিজেদের অবস্থান নিয়েছে, মানুষকে খেপিয়েছে, ভারতের করা একটা রিপোর্টে নিশ্চয়ই আপনারা দেখেছেন। সো কোনো কিছু কিন্তু হালকা নেওয়ার সুযোগ নাই। ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বা ক্ষমতা হারানোর পর আওয়ামী লীগ কি চুপচাপ বসে আছে? অবশ্যই না। আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য বিএনপি এবং জামাত যেভাবে লবিস্ট ফার্ম নিয়োগ করেছিল বা আরো বিভিন্ন ধরনের মিশন চালিয়েছিল, আর অনেকেই এখানে অনেকের নাম এখন আসতেছে। সো এই সরকারকে ডিস্টারবেন্স করার জন্য সর্বোচ্চ চেষ্টা আওয়ামী লীগের পক্ষ থেকে করা হবে, এটা খুবই সিম্পল। আর সরকার এই ব্যাপারে খুবই সচেতন। এর মাঝখানে সামনে আসছে বাংলাদেশি বংশোদ্ভূত একজন মার্কিন নাগরিক, যার নাম হচ্ছে এনায়েত করিম চৌধুরী। বয়স হচ্ছে আপনার পঞ্চান্ন বছর বয়স। অন্তর্বর্তী সরকারকে উৎখানের মিশনে মানে উৎখাতের মিশনে বাংলাদেশে এসেছেন। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তারের পর তার কাছে থাকা দুটি মোবাইল ফোনকে বিশ্লেষণ করে চাঞ্চল্যকর তথ্য পেয়েছেন গোয়েন্দারা। এখন তার যারা সহযোগী আছে এবং সংশ্লিষ্ট আছে তাদেরকে শনাক্তকরণে কাজ করছে গোয়েন্দা সংস্থাগুলো। গত শনিবার তেরোই সেপ্টেম্বর রাজধানীর মিন্টো রোডের মন্ত্রীপাড়া এলাকা থেকে তাকে পুলিশ আটক করে। পরে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে কারাগারে পাঠানো হয়। আর গত চোদ্দই সেপ্টেম্বর রমনা থানায় তার বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে মামলা দায়ের করা হয়েছে। পনেরোই সেপ্টেম্বর আদালতে তার রিমান্ড শুনানি হওয়ার কথা রয়েছে। এখন মামলার এজাহারে কি আছে? এনায়েতের কাছ থেকে প্রাপ্ত তথ্য উপাত্ত যাচাই বাছাই করে বর্তমান সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় তিনি আমেরিকার পাসপোর্টধারী এবং বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারকে উৎখাতের উদ্দেশ্যে একটি বিদেশি গোয়েন্দা সংস্থার এজেন্ট হিসাবে দেশে এসেছেন। গত ছয় সেপ্টেম্বর নিউ ইয়র্ক থেকে ঢাকায় এসে প্যান প্যাসিফিক সোনারগাঁও হোটেলে তিনি অবস্থান করছেন এবং পরবর্তী সময়ে রাজধানীর অন্য ঠিকানায় বসবাস করতে থাকেন। তিনি সরকারের নীতি নির্ধারক এবং বিভিন্ন রাজনৈতিক প্রভাবশালী নেতাদের সঙ্গে গোপনে বৈঠকও করেন। এজাহারে উল্লেখ আছে, তিনি বর্তমান সরকার পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের পরিকল্পনা নিয়ে কাজ করছিলেন এবং সরকারি ও বেসরকারি উচ্চ পর্যায়ের ব্যক্তি, রাজনৈতিক নেতাদের সঙ্গে আপনার মানে কথাবার্তা বলে তথ্যপাত্র যা পাইতেন তা বিদেশি গোয়েন্দা সংস্থাদের কাছে পাচার করতেন। এনায়েত করিম চৌধুরী নিজেকে অন্য দেশের গোয়েন্দা সংস্থার সাথে চুক্তিভিত্তিক এজেন্ট, মানে সাময়িক চুক্তিভিত্তিক এজেন্ট, মানে একজন কর্মকর্তা হিসেবে তিনি নিয়োজিত আছেন। তার কাছ থেকে পাওয়া তথ্য দেখা গেছে সরকারের নীতি নির্ধারক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার কমিউনিকেশন আছে। একটি হোটেল এবং গুলশানের একটি ফ্ল্যাটে অবস্থানকালে একাধিক গোপন বৈঠকও ইতিমধ্যে সেরে ফেলেছেন। মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির কর্মকর্তা বলছেন, এনায়েতের মোবাইল ফোন এবং নথিপত্র বিশ্লেষণ করে আমরা গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি, তদন্তের স্বার্থে প্রকাশ করা হচ্ছে না, আর রিমান্ডে নিয়ে আরো জিজ্ঞাসাবাদ করা হবে। এবং তার ফোন থেকে পাওয়া প্রাপ্ত তথ্য ব্যক্তিরা যাদের নাম ঠিকানা বিভিন্ন আছে, তো আপনার তাদেরকেও খোঁজা হবে। এনায়েত করিমের বক্তব্য, যেটা গোয়েন্দারা বলছে যে পুলিশের কাছে দেওয়া তার বক্তব্য, বর্তমান অন্তর্বর্তী সরকার দুর্বল অবস্থায় আছে, সেনাবাহিনীর সাথে তাদের দূরত্ব তৈরি হয়েছে। তো তিনি নতুন একটি জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের জন্য কাজ করছিলেন। আমেরিকান সরকার বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রতি অসন্তুষ্ট, মানে ট্রাম্প সরকার ইউনূস সরকারের প্রতি অসন্তুষ্ট। তার মানে ট্রাম্পের নির্দেশেই বা আমেরিকার বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো আছে যারা বাংলাদেশে অতীতেও কাজ করছে, এমনকি তারা যারা কাজ করে তখন দেশের মানুষের সহযোগিতা নেয়। তো তার মানে কি ট্রাম্পের নির্দেশে এই সরকার উৎখাতের পরিচালনা আমেরিকার সরকার যে এখন আচ্ছা, এমনকি গোয়েন্দাদের এনায়েত আরও জানিয়েছে, আগামী একুশ অক্টোবরে সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠিত হবে। কে সরকার প্রধান হবেন এবং কারা অংশ নেবেন তা আমেরিকা নির্ধারণ করবেন বলে এনায়েত উল্লেখ করেন। তা আপনি বুঝতেই পারতেছেন যে মানে আমেরিকার নীল নকশা কোন পর্যায়ে চলে গেছে ডক্টর ইউনূস সরকারকে উৎখাতের জন্য। এখন এনায়েতের বক্তব্য সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে, বাট আমরা গণমাধ্যমে যা পাইলাম খুবই ভয়ঙ্কর। ভালো থাকুন, সাবধানে থাকুন।
তো প্রিয় দর্শক, কিন্তু আপনারা সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং বেশ কিছু তথ্য এবং গুরুত্বপূর্ণ তথ্য আপনারা এই ভিডিওটার মাধ্যমে আশা করি জানতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন। এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। দেখাবো নতুন ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।